বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপির প্রার্থী দীলিপ ঘোষ, তিনি খুব বাজে কথা বলার প্রতিবাদে আজকে আমরা শহরের সমস্ত আমাদের দলীয় কাউন্সিলররা, দলের নেতারা, আমরা সবাই মিলে মিছিল করে এইখানে আমরা দিলীপ ঘোষের পুতলিকা আমরা আগুন দাহ করব।
চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলেছেন তার টিকিট ক্যান্সেল করা হোক, আপনারা কি বলবেন?
অবশ্যই তার টিকিট ক্যান্সেল করা হোক, কারণ আমি যে দিলীপ ঘোষের মতো একজন মানুষ, তিনি আজকে কোনো আমি আমি যেটা শুনেছি যে তিনি কোনো বিয়ে করেন নাই, কারণ বিয়ে করেন নাই বলেই মা বোনদের সম্বন্ধে, নারী জাতি সম্বন্ধে এই কথা বলা যায়। কারণ বিয়ে করলে তাহলে আগে ঘরে গিয়ে বউয়ের ধোলাইটা খেতে হতো মেয়েদের সম্বন্ধে বলতে। তাই যেহেতু দীলিপ ঘোষ বিয়ে করে নাই, তার তো মা বোনদের নিয়ে কোনো ব্যাপার নাই। আর আমরা যদি এরকম কথা বলতাম, বউ আগে আমাকে ঘরে পিটাতো যে তুমি আমাদের সম্বন্ধে কি বলেছো। তাহলে দিলীপ ঘোষের সেটা সুবিধা, যেহেতু বিয়ে করে নাই, ওনার কোনো ব্যাপার নাই, তাই উনি মা বোনদের সম্বন্ধে যত যত নোংরা কথা উনি ব্যবহার করছেন, এটা মানুষ দেখছেন।
মুখটা উঠে গেছে।
আমরা বর্ধমান দুর্গাপুরের আমাদের যত ভোটার আছে, আমরা মানুষের কাছে আবেদন করব যে যেরকম একটা মানুষ এখানে ভোটে দাঁড়িয়েছে বিজেপি, যে মা বোনদের সম্মান দিতে জানে না, সেই মানুষকে আপনারা কি করে ভোট দেবেন?
আরে লোগোটা নিচে নামাও দেবাশিস।
কি করে মা বোনরা ভোট দেবে? যে মা বোনদের সম্বন্ধে যে নোংরা কথা বলে, সেই মানুষকে আবার জনপ্রতিনিধি করে বাংলার মানুষ আবার কোনো সময় জনপ্রতিনিধি করতে চায়?
এই বার্তা নামা, বার্তা নামা।
সেটাই আমাদের দাবি থাকবে আমাদের বর্ধমান দুর্গাপুরের মা বোনদের জন্য।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্টেপ নিয়েছে কিছু?
সরকার, আমাদের দলীয় নেতৃত্ব, তারা নির্বাচন কমিশনকে জানিয়েছে, সেটা দেখা যাবে নির্বাচন কমিশন কি দায়িত্ব পালন করে।
তাকে তাকে শোকজ লেটার দেওয়া হচ্ছে এবং দল থেকেও শোকজ করা, তার সত্ত্বেও প্রচারে বেরোচ্ছে।
শুধু শোকজ শুধু শোকজ লেটার দিলেই হবে না, উনি যেখানে যাবেন সেখানেই সেই জায়গায় অশান্তি তৈরি করবেন। এই অশান্তি যাতে উনি বাংলায় তৈরি করতে না পারে, তার জন্য ওনাকে উচিত শিক্ষা একটা দেওয়া দরকার।
এই বিক্ষোভ কি আগামী দিনে চলবে?
চলবে, বিক্ষোভ চলবে।